সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই শীতের সময় তিনটা কারণে আপনার মুরগি মারা যেতে পারে। এই তিনটা কারণ আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তে অবশ্যই আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুনভাবে খামার করছেন, তো এই তিনটা ভুল কিন্তু কখনোই করবেন না। যদি এই তিনটা ভুল আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খামারটা কিন্তু শেষ পর্যন্ত মুরগি শেষ হয়ে যাবে, সব মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মাথায় রাখতেই হবে। তো বিশেষ করে আপনারা যারা নতুনভাবে খামারটা শুরু করছেন, আমি আপনাদেরকে বলবো যে এই শীতের সময় কিন্তু তিনটা কারণে সবচেয়ে বেশি মুরগি মারা যায়। প্রথম যে কারণটা সেটা হচ্ছে আপনার মুরগির পর্যাপ্ত পরিমাণ তাপটা না থাকা, এবং আপনার মুরগির ঘরে যদি পর্যাপ্ত পরিমাণ তাপও থাকে, আপনার ঘরে যদি অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চা অথবা মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর আমরা যারা বোর্ডিং করি, বোর্ডিংয়ে কিন্তু আমরা অনেকেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে পারি না, তাপ কম বেশ হয়ে যায়। আর এই কম বেশ হয়ে যাওয়ার কারণেই কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যায় অথবা পেটে কিন্তু পানি আসে। এটা সাধারণত এই শীতের সময়টা কিন্তু সবচেয়ে বেশি কিন্তু এই সমস্যার সম্মুখীন কিন্তু আমাদেরকে হতে হয়। দ্বিতীয়ত যে সমস্যার সম্মুখীন আমরা হয় সেটা হচ্ছে আপনারা যারা ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, ফার্মি মুরগি লালন পালন করতেছেন, তে লালন পালন করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই শীতের সময় আপনার মুরগির রানীক্ষেত ভ্যাকসিনটা কিন্তু কমপ্লিট করতেই হবে। শুধুমাত্র রানীক্ষেত ভ্যাকসিন না, এর সঙ্গে কিন্তু আপনাকে গাম্বুরো ভ্যাকসিনটাও কিন্তু কমপ্লিট করা লাগবে। যদি আপনি রানীক্ষেত এবং গামবোরো ভ্যাকসিনটা কমপ্লিট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির রানীক্ষেত এবং গামবোরো হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে শীতের সময় অবশ্যই আপনারা রানীক্ষেত ভ্যাকসিন এবং গামবোরো ভ্যাকসিনটা কমপ্লিট করবেন। আর এই কমপ্লিট করার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে সবচেয়ে ভালো হয় যদি আপনারা হাতে ধরে একটা একটা করে যদি ভ্যাকসিনটা দেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি একটা মুরগিও মারা যাবে না। যদি আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি ভ্যাকসিনটা করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু ভালো। আর যদি আপনার মুরগির একবার রানীক্ষেত অথবা গাম্বুরো যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি কিন্তু এই শীতের সময় কিন্তু আপনি বাঁচাতে পারবেন না। এটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এবং সর্ব অবস্থাতে আমি আপনাদেরকে বলবো যে এই দুইটা রোগ থেকে কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু সাবধান রাখবেন। তার কারণ গামবোরো এবং রানীক্ষেত এই দুইটা কিন্তু ছোঁয়াছুঁয়ি রোগ। এটা ধরেন আপনার মুরগির হয়েছে, পাশের বাড়ির মুরগিটা ভালো আছে, কিন্তু পাশের বাড়ি আলা যদি আপনার মুরগির থেকে দেখে যায় বা এই এলাকায় আসে, সেক্ষেত্রে কিন্তু তার মুরগির কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এই বিষয়টা সচেতন হবেন এবং আপনারা বায়ো সিকিউরিটি, বিশেষ করে শীতের সময় বায়ো সিকিউরিটিটা কিন্তু মেনটেন করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে গামবোরো অথবা রানীক্ষেত যদি হয়ে থাকে এবং অ্যামোনিয়া গ্যাসটা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনার লিটারটা চেঞ্জ করে দিতে হবে অথবা লিটারটা শুকনা করে আপনার মুরগির ঘরে দিতে হবে। আপনার বড় মুরগি হোক বা ছোট মুরগি হোক, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে লিটারটা কিন্তু শুকনা লিটার প্রয়োজন। আর আপনি যদি এই শুকনা লিটারটা যদি দিতে পারেন আপনার মুরগির ঘরে, তাহলে দেখবেন যে অনেকটাই রোগবালাই কিন্তু আপনার মুরগির কম হবে এবং ভ্যাকসিনটা কিন্তু অবশ্যই অবশ্যই কমপ্লিট করা লাগবে। তৃতীয় যে সমস্যার সম্মুখীন যদি আপনি হন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো মারা যেতে পারে, সেটা হচ্ছে ঠান্ডা এবং আমাশা। ঠান্ডা এবং আমাশা রোগটা কিন্তু সবচেয়ে বেশি কিন্তু শীতের সময় হয়ে থাকে। আর একটা বিষয় আপনারা মনে রাখবেন, যদি আপনার লিটারটা ভেজা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ঠান্ডা কমবে না এবং রোগবালাই কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। এই জন্য লিটারটা অবশ্যই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং শুকনা লিটারের ব্যবস্থা করবেন। এবং আপনার মুরগির যদি ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে এবং আমাশাজনিত সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এই দুইটা রোগ যদি একসঙ্গে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার দুইটা রোগের চিকিৎসাই কিন্তু একসঙ্গে দিতে হবে। এবং এই দুইটা রোগের চিকিৎসা যদি আপনি একসঙ্গে দেন অবশ্যই আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। 3 দিন অথবা আপনারা 5 দিন ওষুধ দেবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আর সুস্থ রাখার জন্য আমি আপনাদেরকে বলবো, যেহেতু ঠান্ডাজনিত সমস্যা বা আমাশাজনিত সমস্যার কারণে কিন্তু আপনার মুরগির খাবারের রুচিটা কিন্তু কমে যাবে, আর এই কমে যাওয়ার কারণেই কিন্তু আপনার মুরগিটা কিন্তু ওজনও কমে যাবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে ঠান্ডা এবং আমাশা ঔষধের সঙ্গে অবশ্যই আপনারা রুচি বৃদ্ধির ঔষধটা দেবেন। যদি আপনারা রুচি বৃদ্ধি এবং ঠান্ডা আমাশার ওষুধটা একসঙ্গে দেন তাহলে দেখবেন যে আপনার মুরগির গ্রোথটাও ঠিক থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বৃদ্ধি পাবে এবং দেখবেন যে ইনশাল্লাহ 3 দিনেই আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। আর যদি আপনার মুরগি 3 দিনে যদি সুস্থ না হয়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা 5 দিনের ডোজ করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।